আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের D Unit এ কিন্তু তোমাদের দ্বিতীয় মেরিট দিয়ে দিয়েছে। এই দ্বিতীয় মেরিটের কত দূর পর্যন্ত গেল, কতগুলো স্টুডেন্ট ভর্তি হয়নি, সিট ফাঁকা ছিল, এবং সর্বশেষে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে তৃতীয় মেরিটে তোমাদের কত দূর পর্যন্ত কোন ইউনিটে, কোন শিফটে, কোন বিভাগ থেকে কত দূর পর্যন্ত যাবে সেটা আমি এই ভিডিওতে তোমাদের ক্লিয়ারলি একটা ধারণা দিব। সো যারা তোমরা এই ভিডিওটা দেখছো একটু মনোযোগ সহকারে দেখো, কারণ অনেক সময় দেখো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে না দেখলে তোমাদের অনেকগুলো প্রশ্ন, তোমার ইনফরমেশন তোমরা মিস করে যাও, যার কারণে তোমাদের আবার প্রশ্ন করতে হয়, আবার টেনশন করতে হয়। তো একবারেই যদি তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু দ্বিতীয়বার বা তৃতীয়বার তোমাদের আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? দেখো, D Unit এর আমরা আলোচনা করছি। প্রথম মেরিটে কত দূর পর্যন্ত ছিল, দ্বিতীয় মেরিটে কত দূর পর্যন্ত এসেছে এবং তৃতীয় মেরিটে কত দূর পর্যন্ত যাবে তার সম্ভাব্য একটা মেরিট আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, D Unit এ প্রথম শিফটে মানবিক শাখা থেকে আসন ছিল, প্রথম শিফটে মানবিক শাখা থেকে আসন ছিল হচ্ছে 192টি, 192টি আসন ছিল। প্রথম মেরিটে 207 পর্যন্ত টেনেছিল, ঠিক আছে? প্রথম মেরিটে টেনেছিল 207 পর্যন্ত এবং দ্বিতীয় মেরিটে টানলো কত? 341 পর্যন্ত। মানে চিন্তা করা যায় যে দ্বিতীয় মেরিটে কিন্তু 341 পর্যন্ত টেনেছে, তার মানে এই 207 পর্যন্ত স্টুডেন্টকে, অর্থাৎ 192 জনকে, কিন্তুই 192 জনকে তারা সাবজেক্ট দিয়েছে, কিন্তু এর মধ্যে ভর্তি হয়েছে কতজন? 207 থেকে 341 পর্যন্ত হিসাব করো, 207 থেকে 341 পর্যন্ত হিসাব করলে দেখা যায় যে 134 জন স্টুডেন্টই ভর্তি হয় নাই। 192 জনকে ইয়া দেওয়া হয়েছে, সাবজেক্ট দেওয়া হয়েছে, এর মধ্যে 134 জন স্টুডেন্টই ভর্তি হয় নাই। সো তোমরা একটু একটা পজিটিভ মেসেজ নিতে পারো এখান থেকে যে তোমাদের এই তৃতীয় মেরিটে অনেক অনেক স্টুডেন্টকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াবে এবং তারা সাবজেক্ট দেবে, ঠিক আছে? এখানে তৃতীয় মেরিটে সম্ভাব্য একটা মেরিট আমি তোমাদের দিচ্ছি। তৃতীয় মেরিটে তোমরা সাবজেক্ট পাবে 400, 440 জন, 30 থেকে 40 জন, 440 জন। আমি তোমাদের কিন্তু বলেছিলাম যে দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পাবে, মেরিট হচ্ছে আমি দিয়েছিলাম 320 থেকে 30 পর্যন্ত, 320 থেকে 30 পর্যন্ত, কিন্তু এসেছে কত? 341, এই কাছাকাছি। সো আমার আইডিয়াটা কাছাকাছি চলে এসেছে। দেখো, বিজ্ঞান প্রথম শিফটে বিজ্ঞান শাখা থেকে আসন ছিল হচ্ছে 69টি। প্রথমেই তারা 77 জনকে টেনেছে, 77 জনকে না 77 মেরিট পর্যন্ত টেনেছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় মেরিটে তারা টানলো হচ্ছে 118 পর্যন্ত, অর্থাৎ এখান থেকে 77 পর্যন্ত থেকে 18 পর্যন্ত হিসাব করলে দেখা যায় যে এইখানে 22, 23 এবং হচ্ছে এখানে 18, 23 আর 18 মিলে হচ্ছে 40, 41 এরকম, ঠিক আছে? 40, 41 জন, 41, 77-এর মধ্যে 41 জনই ভর্তি হয় নাই। তার মানে তোমরা একটা এখান থেকেও পজিটিভ একটা ভাইব নিতে পারো যে পরবর্তী তৃতীয় মেরিটে তোমাদের এখান থেকে 150 পর্যন্ত ডাকতে পারে, ঠিক আছে? 150 পর্যন্ত যাদের তোমাদের মেরিট রয়েছে, তোমরা অবশ্যই কাগজপত্র টাকা পয়সা রেডি রেখো যাতে তোমরা ভর্তি হতে পারো তৃতীয় মেরিটের পরে। আচ্ছা, এরপরে বাণিজ্য শাখা থেকে সিট ছিল হচ্ছে 33টি, প্রথম মেরিটে 31 পর্যন্ত টেনেছে, কোটার জন্য হয়তো দুইটা বাকি ছিল যার কারণে 31 পর্যন্ত টেনেছে। দ্বিতীয় মেরিটে টানলো কত? 48 পর্যন্ত, বাণিজ্য শাখা থেকে 48 পর্যন্ত, 31 থেকে 48 হিসাব করো, 9 আর 8 হচ্ছে 8 8 16, 17 জন ভর্তি হয় নাই। বুঝেছো বিষয়টা? 33-এর মধ্যে 17 জনই ভর্তি হয় নাই, ভর্তি হয়েছে মাত্র কত? 16 জন। সো এইখানে তোমরা 48 পর্যন্ত টেনেছে, তো তোমরা 70 পর্যন্ত আশা রাখতে পারো, ঠিক আছে? 70 বা 65 পর্যন্ত তোমরা আশা রাখতে পারো যে তোমরা তৃতীয় মেরিটে তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তৃতীয় শিফটে একটু দেখো। তৃতীয় শিফটের প্রথম অংশে মানবিক শাখা থেকে আসন ছিল 193টি, আসন ছিল কত? 193টি। তারা প্রথম মেরিটেই 229 পর্যন্ত টেনেছে, অর্থাৎ এর মধ্যে অনেকেই সাবজেক্ট চয়েসই দেয় নাই, আবার অনেকেই কোটার মধ্যে থেকে এখানেও চান্স পেয়েছে। দেখো 229 পর্যন্ত টেনেছে, আর দ্বিতীয় মেরিটে আসলো কত? 362 পর্যন্ত। মানে আমি অবাক হয়ে গেছি যে ওয়েটিং লিস্টে থেকেও এত দূর পর্যন্ত যায়। যাই হোক, তো তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো তোমরা অবশ্যই অবশ্যই আশা রাখতে পারো যে তোমাদের 400-500 পর্যন্ত মনে হয় যাবে, আমার যেটা মনে হচ্ছে 400-500 পর্যন্ত যাবে।
ঠিক আছে, 500 বা 600 পর্যন্ত তোমাদের এই মানবিক শাখা থেকে D ইউনিটে যেতে পারে। দেখো এখানেও সেম অবস্থা, এখানেও একই অবস্থা। দ্বিতীয় মেরিটে কত গেল? 362। তৃতীয় মেরিটে তোমাদের এখান থেকে যাবে 450, ঠিক আছে। তোমরা আশা রাখো এখানে 450 পর্যন্ত, 450-60 পর্যন্ত যারা রয়েছে তোমরা আশা রাখো যে অবশ্যই তোমাদের এখানে তৃতীয় মেরিটেই সাবজেক্ট চলে আসবে, আর বেশি অপেক্ষা করতে হবে না। এরপরে বিজ্ঞান শাখা থেকে তৃতীয় শিফটে যাদের এখানে দেখো 71টি সিট রয়েছে, প্রথমে 71 জনকেই সাবজেক্ট দিয়েছিল, দ্বিতীয় মেরিটে 71 পর্যন্ত সাবজেক্ট দিয়েছিল, দ্বিতীয় মেরিটে 113 পর্যন্ত সাবজেক্ট চলে এসেছে। মানে 71 থেকে 113 হিসাব করো কত হয়, 13, আর এখানে হচ্ছে তোমার 29, 42 জন ভর্তি হয় নাই, অর্ধেকের বেশি স্টুডেন্ট এখানে ভর্তি হয় নাই, এবং 113 পর্যন্ত তাদের মেরিট চলে গেছে। দ্বিতীয় মেরিটেই 113 পর্যন্ত যাদের পজিশন তারা সাবজেক্ট পেয়েছে। তো তোমরা 30 জন এর সাথে আরও যোগ করো, মানে 140 পর্যন্ত তোমরা 140 অ্যারাউন্ড 140 এই পর্যন্ত তৃতীয় মেরিটেই তোমরা সাবজেক্ট পাবে, আশা রাখতে পারো। এরপরে বাণিজ্য শাখা থেকে তৃতীয় শিফটে দেখো, বাণিজ্য শাখা থেকে তৃতীয় শিফটে প্রথম মেরিটেই আসন ছিল হচ্ছে 32টি, প্রথম মেরিটেই 31 পর্যন্ত টেনেছে, দ্বিতীয় মেরিটে 53 পর্যন্ত টেনেছে, অর্থাৎ 23 জনকে তারা 22 জনকে এখানে সাবজেক্ট দিয়েছে, 22 জনকে নতুন করে সাবজেক্ট দিয়েছে। তো তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছে তোমাদের হয়তো এখানে 60 থেকে 65 পর্যন্ত যাদের মেরিট রয়েছে তোমরা আশা রাখতে পারো, এবং টাকা পয়সা তোমরা রেডি রেখো যে ডেট দিলেই, তৃতীয় মেরিট দিলেই তোমাদের ভর্তির সুযোগ চলে আসবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের D ইউনিটের আলোচনা। যারা তোমরা সি ইউনিটে, এ ইউনিটে এবং ই ইউনিটে পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য ভিডিও আসবে ইনশাল্লাহ, আজকে দিনের মধ্যে অথবা কালকে সকালের মধ্যেই তোমাদের ভিডিও দিয়ে দেবো। আর তোমাদের এই যে ডেসক্রিপশন বক্সে তোমরা একটু চেক করিও, যারা তোমরা 7 কলেজে পরীক্ষা দেবে তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবে, এবং যাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এখনও ওয়েটিংয়ে রয়েছে তোমরাও ডেসক্রিপশন বক্স একটু চেক করিও, কারণ এখানে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো ইনক্লুড করেছি আমি, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা এতদিন থেকে আমার ভিডিও দেখছো, 2024-25 শিক্ষাবর্ষের জন্য কি না করেছি সব কিছুই দেওয়ার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আমার মধ্যে লেকিং থাকতে পারে, কিন্তু তোমাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই সাপোর্ট করবে এবং তোমাদের জন্য আরও ভালো কিছু করার চেষ্টা করব, এবং তোমাদের জুনিয়রদের কাছে আমার চ্যানেলটা শেয়ার করে দেবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি কারো ভর্তি হওয়ার ইচ্ছা থাকে বা স্বপ্ন যাদের পাবলিকিয়ান হওয়ার, তারা যেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে এবং তাদের জন্য যে আপকামিং ভিডিওগুলো রয়েছে সেগুলো যেন তারা দেখে, ঠিক আছে।
যাই হোক, তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ও তবে আরেকটা বিষয় যে এর আগে কিন্তু বি ইউনিটের আমি ভিডিওটা আপলোড করেছি, যারা তোমরা বি ইউনিটের, তারা বি ইউনিটের পরীক্ষা দিয়েছো, ওয়েটিং লিস্টে রয়েছো, বা তোমাদের যাদের এই বিষয়ে জানার আগ্রহ রয়েছে তৃতীয় মেরিট পর্যন্ত, তারা প্রিভিয়াস ভিডিওটা দেখার চেষ্টা করো, আমি ভিডিও শেষেই লিঙ্ক দিয়ে দিচ্ছি।